জামালপুর নাগরিক জনকল্যাণ কমিটির পক্ষ থেকে জামালপুর বাস স্ট্যান্ডে এক বিরাট বস্ত্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়।
পৃথিবী একদিন ছাড়তে হবে, মৃত্যু সকলের হবে, কিন্তু মানুষের সঙ্গে এই যে বস্ত্র বিতরণ, মানুষের সেবা করা, এইটা একটা আলাদা অনুভূতি।
১৩টি অঞ্চলের ৩০০০ মানুষের হাতে আজ নতুন বস্ত্র হিসেবে শাড়ি, লুঙ্গি তুলে দেওয়া হয়।
মানুষের তৈরি, মানুষের ডাকে, মানুষের জন্যে যারা অগ্রণী ভূমিকা নেন, তাদের সমাজকে আরও সংঘবদ্ধ করে একে অপরের প্রতি যে নির্ভরশীলতা, তাকে সুস্পষ্টভাবে মানুষের উপলব্ধি করার সুযোগ করে দেন যারা, তারা সমাজে সকলের প্রণম্য।
এই উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, সাংসদ ডক্টর শর্মিলা সরকার, এসবিএসটির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, বিধায়ক অলক কুমার মাঝি, জেলার বিশিষ্ট সমাজসেবী তথা জেলা যুব তৃণমূলের সভাপতি রাসবিহারী হালদার, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, সদর দক্ষিণ মহকুমা পুলিশ আধিকারিক অভিষেক মণ্ডল, সিআই বিশ্বজিৎ মণ্ডল, বিডিও পার্থ সারথী দে, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্সপেক্টর নিতু সিং, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জনকল্যাণ কমিটির সভাপতি তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, কোষাধ্যক্ষ ভূতনাথ মালিক, জেলা পরিষদের সদস্য কল্পনা সাঁতরা, প্রতিটি অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ অন্যান্যরা। প্রবল দুর্যোগ উপেক্ষা করে প্রচুর সংখ্যায় মানুষ এসে এই উপহার গ্রহণ করে। উপস্থিত সকল অতিথিরা বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো পালনের আগে এত বড় বস্ত্র উপহার অনুষ্ঠান করার জন্য মেহমুদ খানের ভূয়সী প্রশংসা করে। মেহমুদ খান বলেন, পুজোর আগে এই পুজোর মরশুমে কিছু মানুষকে উপহার তুলে দিতে পেরে তিনি খুব খুশি।
আমি অত্যন্ত খুশি, আমি গর্বিত। জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে প্রত্যেক বছর আমরা এই বস্ত্র বিতরণ করি। এই বছরও আমরা করলাম, কিন্তু দুর্যোগের তাতেও মানুষ কিন্তু প্রত্যেকেই এখানে ৩০০০ মানুষকে আমরা বস্ত্র দিলাম। প্রত্যেকটা অঞ্চলকে আমরা একদম ১৩টা অঞ্চলকে দিয়েছি, প্রত্যেকটা গ্রামে পর্যন্ত পৌঁছে দিয়েছি। যারা প্রত্যেকটা গ্রামে ১০ জন, ১৫ জন, ২০ জন যারা অসহায় মানুষ আছে, তাদের প্রত্যেকেই আমরা কিন্তু বস্ত্র, তারা এসেছে, তারা নিয়ে গেছে আনন্দের সঙ্গে। এবং প্রত্যেক বছর আমরা করি, আগামী দিনেও যাতে আমরা করতে পারি, যতদিন আমার ক্ষমতা থাকবে চেষ্টা করব আমি যাতে মানুষের পাশে থাকি। ১৩টা পঞ্চায়েত, ১৩টা পঞ্চায়েতে প্রত্যেকটা পঞ্চায়েতেই আমরা দিয়েছি এবং প্রত্যেকটা বুথ পর্যন্ত দিয়েছি। মোট ৩০০০ বস্ত্র কিন্তু আজকে দিয়েছি। প্রত্যেক বছর করি এবং নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমরা কখনো রক্তদান শিবির করি, কখনো যেমন লকডাউনে আমরা ১০,০০০ মানুষের বাড়িতে আমরা খাবার পৌঁছাতে পেরেছিলাম। আমরা হেল্পলাইন খুলেছিলাম, ওখানে মানুষ ফোন করতেন, করার পর হেল্প চাইতেন, আমরা তাদের নাম ঠিকানা আমরা নেওয়ার পর তাদের বাড়িতে তাদের চাল, আলু, ডাল আমরা তাদের বাড়িতে আমরা পৌঁছে দিয়েছিলাম। এবং আজকেও এই জায়গায় আমরা যখন থেকে নাগরিক জনকল্যাণ সোসাইটি আমাদের তৈরি হয়েছে তখন থেকে প্রত্যেক বছর করি এবং আগামী দিনে যতদিন আমার ক্ষমতা থাকবে আমি চেষ্টা করব এইটা এই কাজটা করার কারণ পৃথিবী একদিন ছাড়তে হবে, মৃত্যু সকলের হবে, কিন্তু মানুষের সঙ্গে এই যে বস্ত্র বিতরণ, মানুষের সেবা করা, এইটা একটা আলাদা অনুভূতি। এটা আমি অত্যন্ত এইসব কাজগুলো আমাকে ভালো লাগে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজগুলো করেন, সেই কাজ করার অনুপ্রেরণায় আমরাও মনে করি যে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কাজগুলো করে সেগুলো ওনার অনুপ্রেরণা আমরা সে কাজ করতে পেরে আমরা অত্যন্ত খুশি।